উজান থেকে নেমে আসা টানা বৃষ্টির কারণে আমরা দেখতে পাচ্ছি যে গাইবান্ধায় গত কয়েকদিন থেকে টানা বৃষ্টি হচ্ছে এবং উজান থেকে নেমে আসছে যে এই যে পাহাড়ি ঢল, তার কারণেই কিন্তু গাইবান্ধায় দ্বিতীয় দফায় আবারও কিন্তু বন্যা দেখা দিয়েছে। আমরা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাইবান্ধার বালাসী ঘাটের বালাসী ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকদিন আগেও যেখানে যে রাস্তা দিয়ে এখানে রিক্সা, ভ্যান ইত্যাদি ইত্যাদি চলতো, আজকে কিন্তু সেখানে আমি দাঁড়িয়ে আছি। এই দাঁড়িয়ে থাকার এই জায়গাতে কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে সেই রাস্তায় কিন্তু এখন কিন্তু টানা পানি কিন্তু এখানে হয়েছে, নদী কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমি একটু আপনাদের কাছে আপনাদেরকে দেখাবো সেই সব চিত্র যে নদীর আসলে কীরকম রূপ নিয়েছে এই নদী। আমি যদি একটু বলি যে বিগত চব্বিশ ঘন্টায় আমরা যেটি দেখেছি তা হচ্ছে যে নদী কিন্তু পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী গাইবান্ধায় কিন্তু প্রায় সত্তর সেন্টিমিটার উপর দিয়ে ব্রহ্মপুত্র নদী কিন্তু নদীর পানি কিন্তু প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যেই ঘাঘট নদীতে কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে এবং প্রত্যেকটি নদীর কিন্তু পানি এখানে কিন্তু বৃদ্ধি পেয়েছে, এটি কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। আমরা জানি যে বিগত প্রথম দফায় কিন্তু গাইবান্ধায় বন্যা হয়েছিল, আবার এটি দ্বিতীয় দফায় বন্যা। তো এই বন্যাতেই আমরা দেখেছি যে কয়েকদিন টানা বর্ষণের কারণে টানা বর্ষণের কারণে এবং উজান থেকে ঢল নেমে আসার কারণে কিন্তু এই দ্বিতীয় দফায় বন্যা এখানে দেখা দিচ্ছে। তো এই ছিল গাইবান্ধার বালাসীঘাটের সর্বশেষ বন্যার তথ্য। আমি Haruna Rashid, twenty four news television, Gaibandha.